আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2024 সালে alim পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের alim পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সূচি বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি করা হলো। এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তারা দিয়েছে গতকালকে 21/4/2024 অর্থাৎ গতকালকেই এই বিজ্ঞপ্তিটি তারা দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হয়েছে। তোমরা ইতিপূর্বে জানো যে ঈদের আগেই বন্ধের ভিতরে কিন্তু ফর্ম ফিল আপ চলছিল। অনেকে হয়তো তোমরা কিন্তু ঈদের বন্ধ হয়ে যাওয়াতে বা রমজানের লাস্ট বা শেষ পর্যায়ে বন্ধ হয়ে যাওয়ার কারণে তোমরা অনেকে ফর্ম ফিল আপ করতে পারোনি। তো এখন তোমরা নিশ্চিন্তে সেই ফর্ম ফিল আপের কার্যক্রমটি তোমরা সম্পন্ন করতে পারবে। তারা এই বিজ্ঞপ্তিটি তারা দিয়েছে। তো বিজ্ঞপ্তিতে তারা বলছে যে 2024 সালের alim পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ বিজ্ঞপ্তি। তো সেটিতে তারা বলছে যে 5/5/2024 পর্যন্ত alim 2024-এর যে ফর্ম ফিল আপের সময় সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আগামী মাসে 5 তারিখ পর্যন্ত, মে মাসের 5 তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও এই সময়ের ভিতরেও যদি কেউ তোমরা যে ফর্ম ফিল আপ করতে সক্ষম নাও কোনো অসুবিধার কারণে, কোনো সমস্যার কারণে, তাহলে তারা আরও একটি অপশন তারা দিয়েছে, সেটি হচ্ছে বিলম্ব ফি সহ ফর্ম ফিল আপের সময় তারা বেঁধে দিয়েছে। সেটা হচ্ছে 7/5/2024 থেকে 12/5/2024 পর্যন্ত। এই সময়ের ভিতরে বিলম্ব ফিস 100 টাকা দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ কাজ সম্পন্ন করতে পারবে বিলম্ব ফি। এর আগে 5 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সময়সীমা হচ্ছে বিলম্ব ফি ছাড়া তোমরা 5 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। তো আমরা alim 2024 সালের পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটি বিষয় ভিডিও আমরা যে সাজেশন ভিডিও দিব, ভিডিওটি।